महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
সপ্তমীতে প্রথম দেখা, অষ্টমীতে হাসি। আজ আনন্দে উদ্বেল হওয়ার দিন। মনের মধ্যে লুকিয়ে রাখা অনেক দিন ধরে বলতে চাওয়া কিছু একটা বলার দিন। কখন anjali দিতে আসবে ও? anjaliর অছিলায় ফুলের টার্গেট মিস।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
পুজোর পর পরীক্ষা, কারো ইনক্রিমেন্ট, কারো পার্মানেন্ট হওয়ার চিন্তা, এইসবের মধ্যে আজ অষ্টমী। ভিক্টোরিয়া শহীদ মিনার ছেড়ে আজ এ মণ্ডপ থেকে ও মণ্ডপ, আবেগে হাবুডুবু, না বলা কথাটা বলে ফেলা। কচি কাঁচাদের ক্যাপ ফাটানো শব্দ, তার মধ্যে মিশে যাচ্ছে ঢাকের আওয়াজ। বাবার সঙ্গে কাঁসা বাজিয়ে চলেছে ছোট্ট ছেলেটা, কি জানি কোথা থেকে এসেছে। এবারে ওর তো নতুন জামা হয়নি, তাও ঠোঁটের ফাঁকে মুচকি হাসি। শহর জুড়ে আলোর রোশনাইয়ে আজ কিছুটা ম্লান হওয়ার দিন নিয়নের। আজ সন্ধি পুজো, তারপর নবমী।
কলকাতা থেকে দূরে না হয় কলেজ স্কোয়ার, ম্যাডক্স স্কোয়ারের ভিড় ঠেলাটা মিস হচ্ছে, কিন্তু তাই বলে পুজোর আনন্দে কোনো খামতি নেই। উৎসবের আমেজ পুরোদমে উপভোগ করতে সেই সপ্তমী থেকেই মণ্ডপে ভিড় জমালেন বাণিজ্যনগরের বাঙালিরা। মুম্বাইয়ের বিখ্যাত মুখার্জি পরিবারের পুজো, আর সেখানেই সপ্তমীতে ছেলে মেয়েকে নিয়ে দেখা গেল কাজলকেও। এদিকে লোখান্ডওয়ালায় পুজোর আনন্দে মেতেছেন অভিজিৎ। এদিনই সন্ধ্যায় এয়ারপোর্টস অথরিটির পুজোয় দেখা গেল বাঙালি অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকেও। সন্ধে হতেই মুম্বাইয়ের কান্দিভ্যালি ক্রিস্টির পুজোয় ভিড় জমালেন প্রবাসী বাঙালিরা। ছুটির সন্ধ্যায় মহোৎসবে সামিল মুম্বাইবাসী অবাঙালিরাও। বহুদিন ধরে জমতে থাকা ভারী হাওয়া কি অনেকটাই সরিয়ে দিল সপ্তমীর রাত? সুব্রত মুখোপাধ্যায়ের পুজোতে শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী তথা এক তৃণমূল নেতার পুজোতে আর এক তৃণমূল নেতা। দুজনেরই রাজনৈতিক জীবনের শুরু যুব কংগ্রেস থেকে, তারপর ট্রেড ইউনিয়ন। দীর্ঘদিন রাজনৈতিক জীবনে অনেকটাই রাস্তা একসঙ্গে পার করেছেন দুই সতীর্থ। প্রিয়রঞ্জন দাশমুন্সী, সোমেন মিত্রদের কংগ্রেসি জমানার রাজনীতিতে তখন খোলা হাওয়া। পরস্পরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন শোভনদেব সুব্রত। এদিন সুব্রত মুখোপাধ্যায় ক্লাব একডালিয়াতে শোভনদেবের হঠাৎ উপস্থিতি উস্কে দিল সেই সব পুরনো স্মৃতি। দুজনেই ভাসলেন নস্টালজিয়ায়।
मेरे father Mister P R Chopra himself, सब लोग चाहते थे कि ये इंजीनियर बने, फिल्म में बात हो गई। तो मैंने भाई साहब को बोला कि मैं इंजीनियर तो नहीं बनूंगा, कि मैं इंजीनियर तो बनना, तो क्या बनना चाहते हो? मैं कि मैं डायरेक्टर बनना चाहता हूँ।
হিন্দি ছবির ইতিহাসে শেষ হল একটি অধ্যায়, চলে গেলেন যশ চোপড়া। সিলসিলা, দিওয়ার, লামহে, ডর, দিল তো পাগল হ্যায়, বীর জারার স্রষ্টা। পঞ্চাশটিরও বেশি ছবি প্রযোজনা ও কুড়িটিরও বেশি ছবি পরিচালনা করেছেন যশ। সেগুলির মধ্যে সুপারহিটের সংখ্যাই বেশি। ডেঙ্গিতে আক্রান্ত হয়েছিলেন ভারতীয় ছবির এই কিংবদন্তি।